আরো বেশি বেশি করে আসুক। তবে একটা কথা বলবো, দল চয়নের ক্ষেত্রে একটু মানে আমার মনে হচ্ছে একটু ভাবার দরকার ছিল। একটা দুর্নীতিগ্রস্ত দলের সাথে হাত মিলিয়ে নিচ্ছে, যে দলের হাতে আনিস খানের খুনের রক্ত আছে, যে দল বলছে যে প্রোগ্রাম করতে গেলে তুমি দিল্লি গিয়ে করো, ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে, সুতরাং সে প্রশ্ন থেকে যাচ্ছে।
যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর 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 চোর। নবান্ন কোম্পানি জানতে পেরে গেছে এই নওশাদ সিদ্দিকী আগামী দিন আমার চেয়ারটা কেড়ে নেবে।
আজকে টিএমসি পশ্চিমবাংলায় শাসক ক্ষমতায় আছে। টিএমসিতে একটা সময় ছোটই ছিল, একটাও এমএলএ ছিল না একটা সময়, তখন ছোট ছিল। আজকে সে কত বড় হয়েছে। ঠিক আজকে বাম বলুন, 34 বছর ক্ষমতায়, যখন দলটা প্রথম হয় তাদেরও তো একটা এমএলএ ছিল না, আজকে কত বড় দল। কংগ্রেস পুরো দেশে একটা দিন কি ছিল, ছোট চল ছিল। সে তেমনই আজকে যারা ছোট আছে তাদের সবাইকে গুরুত্ব দেওয়া দরকার। কেন আমাদের লক্ষ্য যখন অন্যায়কে মিটিয়ে দেশ ও দেশের মানুষকে নিরাপত্তা দেওয়া, তাই প্রত্যেকটা মানুষই দরকার, একজন ওকে বাদ দিয়ে দরকার নেই, এটা ভাবাই হচ্ছে ভুল। কেন ওই একজনকে দূরে ঠেলতে গিয়ে দেখা যাবে ও আস্তে আস্তে আবার একটা দিকে চলে যাচ্ছে। তা আসুন সবাইকে ঐক্য হওয়া দরকার দেশের স্বার্থে, সংবিধানের স্বার্থে। বিশেষ করে কেন্দ্র সরকার যেভাবে দেশকে বিক্রি করে ফেলছে, শেষ করে ফেলছে, এ জায়গায় যদি ছোট বড় দেখতে যাই অসুবিধা আছে, সবাইকে আগিয়ে আসতে হবে আর টার্গেট করতে হবে আমি বড়, আমি বড়, আমি বড়, আমি অনেক দিনকারের, এরম মেন্টালিটি ছাড়তে হবে। ছেড়ে যার দ্বারা কাজ হবে তাকে সামনে রেখে আগাতে হবে, এটা হবে উচিত।
21-এ সংযুক্ত মোর্চা ফেল করেছিল, এটা রাজনীতির একটা অঙ্গ। আমরা দেখেছি যে বাম কংগ্রেস, এই কংগ্রেস এবং তৃণমূল 11 সালে যে যৌথভাবে ক্ষমতা এসেছিল, এটা কিন্তু এক আকাশে নয়। এর আগেও দুবার এরকমই জোট হয়েছিল, সফল হয়নি, তৃতীয়বার তারা সফল হয়েছে। এই যে সংযুক্ত মোর্চা নতুন করে যদি আবার 2021 সালের মতো ঝাঁপিয়ে পড়ে, রেজাল্ট ভালো হবে বলে মনে করেন?
সেটা তারা সময়ের অপেক্ষা করবে কি করবে না, অনেক কিছু ব্যাপার থাকে, এত কিছু বলতে পারছি না। তবে 21-এ সংযুক্ত মোর্চার রেজাল্ট খারাপ হয়েছে এটা বাজে কথা, খারাপ হয়নি, ভালো হয়েছে। পুরুষ সবটা চুরি হয়েছে, লুট হয়েছে। এবং দুঃখের সাথে বলতে হয়, সংযুক্ত মোর্চাতে যারা আরও বড় বড় দায়িত্বশীল ছিলেন তেনারা এটাকে খুব নরমভাবে নিয়ে নিলেন কেন, সেটা একটা ভাবার বিষয়। যেভাবে লড়াই করা দরকার ছিল, লুট হয়েছে, চুরি হয়েছে, এটা সবাই কম বেশি জানে। তারপরেও সেটা কেসে যাওয়া বলুন বা কোনো রকম চ্যালেঞ্জে যাওয়া বলুন, যেমন আমরা অনেক সময় পরীক্ষা দিবার পরে খাতা খারাপ হলে যেমন আমরা বলতে পারি এ খাতা আমি কি বলে ওটাকে আবার রিভিউ করব, সেই জায়গাটায় কেন যে বাকি সবাই করলেন না, যারা দায়িত্বশীল ছিলেন সংযুক্ত মোর্চা, সবার কথাই বলছি, তেনারা ভালো জানেন, আর অভিজ্ঞতা মানুষ, সমালোচনা করছি না, কিন্তু আমাকে ভাবিয়েছে। তবে রেজাল্ট যেটা বলছেন যে ফেল হয়েছে, না, ফেল হয়নি একুশে, আমি চ্যালেঞ্জের সাথে বলছি ফেল হয়নি। একটা ভোট সকাল থেকে শুরু হয়ে 5টা পর্যন্ত সুইচ টিপছে, সেটা যখন গণনা হচ্ছে তার 99% চার্জ, আবার সিল কাটা, এরকম অহরহ বেরিয়েছে। তো এই জায়গাটা একটা ভাবার বিষয় আছে। তবে পিছিয়ে পড়া মানুষ যদি তার মনে করে আমার অধিকার হরণ হচ্ছে, আমার অধিকার দরকার, মানুষ যদি জাগে, তাহলে সংযুক্ত মোর্চা হোক আর মোর্চা নাই হোক, মানুষ যদি জাগে আর মানুষ যদি ঠিক করে নেয় যে এই জায়গায় একে পিছনে দাঁড়ালে মানে ফ্যাসিবাদ সরকারদেরকে হারাতে পারবে, তার পাশে দাঁড়াও, এই জায়গায় একে দাঁড়ালে তার পাশে দাঁড়াতে হবে। তো এইভাবে যদি মানুষ জেগে যায়, তাহলে মানুষ তার অধিকারের জন্য যখন সামনে ঝাঁপিয়ে পড়বে, তখন দেখবেন সব ভোট আসার আগে ভোট হয়ে যাবে, ভোট আসার আগে রেজাল্ট হয়ে যাবে, সরি ভোট আসার আগে রেজাল্ট হয়ে যাবে, মানুষ বলে দেবে যে সরকার থাকছে কি থাকছে না। ওই জন্যে মানুষকে জাগতে হবে, মানুষ না জাগলে হবে না।
আমরা কিছু মানুষ বলছে যে বর্তমান শাসক পশ্চিমবাংলার প্রশাসন পুরো ভেঙে পড়েছে, তো এই প্রশাসনকে দিয়ে ভোট হবে না। ইতিমধ্যেই রাজ্যপাল তিনি কিন্তু কেন্দ্র সরকারের কাছে বলে দিয়েছে যে আমরা দেখলাম যে এই চলতি মাসের 2 তারিখে মৌলালী যুব কেন্দ্রে একটি সভা হলো যে সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। সেই সভায় উপস্থিত ছিল আইএসএফ এর প্রতিনিধি, সিপিএম এর প্রতিনিধি, কংগ্রেসের প্রতিনিধি এবং আরো ছোট ছোট বেশ কয়েকটি রাজনৈতিক দল সেই জায়গায় উপস্থিত ছিলেন। বা ছিল শাসক দল তৃণমূল, কেন্দ্র শাসক বিজেপি। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, সংবিধান তো সত্যি আজকে লুণ্ঠিত হচ্ছে, সংবিধান বিরোধী কাজ হচ্ছে, সংবিধানকে তাকে তুলে রেখে নিজেদের মনমানি মতো চলছে। তাই সবার ঐক্য হওয়া দরকার। আর মনে রাখবেন, সংবিধান তখনই বিরুদ্ধে কাজ হয়, এটা সম্ভব শাসকেরই। শাসক যদি সংবিধানকে বোড়াগুল দেখায় সে পারে, অন্যজন পারে না। কেন? শাসকের হাতে পাওয়ার থাকে। অন্যজন ভুল করলেই শাসক যদি চায় সংবিধানকে লাগু রাখবো, সংবিধান বিরোধী কোনো কাজ হবে না, তাহলে কেউ করতে পারবে না। তাহলে কেউ যদি সাধারণ মানুষ সংবিধান বিরোধী করে, এটাও যেমন শাসকের গাফলতি বা শাসকের মানে দোষেই হচ্ছে, এবং শাসকও নিজের গদিকে বা নিজের সাম্রাজ্যকে টিকাবার জন্য বা তার দলের গুন্ডা বাহিনীকে তোষণ করার জন্য বা তাদের পেট ভর্তি করার জন্য শাসকরাই সংবিধান বিরোধী কাজ করে। তা আমাদের সামনে এখন দুটো শাসক আছে, কেন্দ্রে একটা অপদার্থ বিজেপি সরকার, আর আমাদের রাজ্যে সেও বিজেপি, এও বিজেপিরই, সেই একই তো প্রোডাক্ট, একই জিনিস। তারপরেও এই দুজনেই এখন ক্ষমতাতে রয়েছে। তা তাদেরকে বাদ দিয়ে বাকি সবাই যে এক হয়েছে, একতা হওয়া দরকার তো। কেন আমি কোন দল করি, আমার কোন দলের সঙ্গে সম্পর্ক, এসবটা নিজের পছন্দের ব্যাপার, কিন্তু দেশটা তো সবার, সংবিধানটা তো সবার। আজকে কেন্দ্র সরকার সংবিধানকে শেষ করতে চাইছে। ডাক্তার বাবা সাহেব আম্বেদকর আমার ভাষাই নয়, তাদের ভাষায় তিনি একজন দলিত সম্প্রদায়। দলিতকে বর্ণবাদী বা তাদের মেন্টালিটি যারা আছে তারা খুব ছোট মনে করে। দলিতের কথাই ভারতের রেচলবে তার লিখাতে, এইটাকে মেনে নিতে পারছে না। যেমন মুসলমানদের ঐতিহ্য ওয়াকাবের নামে মসজিদ মাদ্রাসা প্রাচীন স্মৃতিগুলোকে মিটাতে হবে, ঠিক তেমনই মুসলমানদের প্রতিষ্ঠিত করা জিনিসগুলোকে মিটাতে হবে। মুসলমানদের নামে যেসব জায়গা নাম রাস্তা রোডের মুসলমানদের নামে আছে সেগুলোকে মিটাতে হবে। তো ঠিক তেমনই আস্তে আস্তে দলিত আদিবাসী এদেরও যে অস্তিত্ব আছে সেগুলোকেও মিটাতে হবে। ঠিক স্বাধীনতা সংগ্রামী যেনারা ছিলেন তাদেরও নাম আস্তে আস্তে মুছে দেওয়া হচ্ছে, খেয়াল করে দেখবেন। ঠিক ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান, এ সংবিধান এদের জন্য বড় বুঝার কারণ হয়েছে। এ সংবিধান মানুষকে এমন একটা রাইট দিয়েছে, প্রত্যেকটা ভারতবর্ষে সে পিএম হোক আর ফুটপাতের ভিখারি হোক, ভোটার অধিকারে দুজনেই সমান। এই যে একটা অধিকার, গরিবের অধিকার, সর্বধর্মের মানুষের অধিকার, এই অধিকার তো মেনে নিতে পারছে না। এটা বিভাজন করতে চাইছে কেন্দ্র সরকার, উঁচু জাত নিচু জাত, এই কালার ওই কালার, এই ভাষা ওই ভাষা। তাই এটা সংবিধানকে না মিটাতে পারলে এটা তো করতে পারবে না। তাই এনারা সংবিধানকে মিটাতে লেগেছে। তাই 85% বা 90% লোক মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবি, যারা পিছিয়ে পড়া মানুষ, প্রত্যেকের সংগঠিত হওয়া দরকার সংবিধান বাঁচাবার জন্য।
এই সভা থেকে আপনার ছোট ভাই অর্থাৎ আপনার দলেরই চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি বলেছেন যে আজকে যারা বড় বড় দল উপস্থিত হয়েছেন এই জায়গায়, 34 বছরের শাসকের সিপিএম এবং বিগত দিনে রাজ্য সরকারে ছিল কংগ্রেস, সেই কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর বাবু তিনিও এসেছিলেন। নওশাদ পরিষ্কার বলেছেন যে ছোট ছোট দলগুলো আমাদেরকে সঙ্গে নিয়ে যদি আমরা একত্রিত হয়ে লড়াই করি 26শে বিধানসভায়, তাহলে আমরা ভালো রেজাল্ট করতে পারবো এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?